যদি কেউ ভালো আমলকারী হয় তাহলে তার কবর প্রশস্ত হয়ে যায়, আর কেউ যদি বদকার হয় তাহলে তার কবর সংকুচিত হয়ে যায়। এই দুই ধরনের হালাত আমাদের সামনে আছে। খারাপ হালত যেন আমাদের সামনে না আসে, জন্যে খারাপ কাজ থেকে, খারাপ পরিবেশ থেকে বাঁচন দরকার। ওলি হওয়া দরকার, ওলি হওয়া দরকার। দুনিয়াওয়ালা না, মালওয়ালা না, বাড়িওয়ালা না, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কেউ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, দুনিয়ার জীবনে আল্লাহওয়ালা হয়ে গেছে, তা আল্লাহওয়ালা কেউ যদি হয়ে যায় তার কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই, পেরেশানি নাই, ভয় নাই। তখন তার সুকুন, তার আরাম, তার শান্তি, তার আরাম, তার সুখ দেখবেন স্বয়ং আল্লাহ। কে দেখবেন বলেন? জোরে আওয়াজ করে বলেন, কে দেখবেন? কে দেখবেন? স্বয়ং আল্লাহ। আল্লাহ নিজে তখন তার জিম্মাদার হয়ে যাবেন, ওলি হয়ে যাইবেন, অভিভাবক হয়ে যাইবেন। যদি বান্দাটা হয় আল্লাহওয়ালা। এ কারণে প্রত্যেকটা নর, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা মহিলা, সকলের জন্য মরার আগে আল্লাহওয়ালা হইতে হবে। যদি আল্লাহওয়ালা না হই তাইলে কিন্তু সমস্যার অন্ত নাই, সমস্যার শেষ নাই। মরণ থেকেই সমস্যা শুরু হয়ে যাবে, কবর, হাসর, আখিরাত, দোজখ পর্যন্ত খালি সমস্যা আর সমস্যা। আখিরাতের সমস্যা নিয়ে তো আমরা কখনো চিন্তাই করি না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আখিরাতের আলোচনার তফসিল লিখতেছেন যে আখিরাত কেমন হবে, কিয়ামত কেমন হবে, হিসাব নিকাশ কেমন হবে, এগুলো লিখতে নিজে অজ্ঞান হয়ে গেছে এবং এতটাই ভীত হয়েছে, এতটাই অজ্ঞান হয়ে গেছে যে ইমাম ফখরুদ্দিন রাজির খানা দানা বন্ধ হয়ে গেছে, খাবার খাইতে পারতেছে না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আখিরাতের দিনকে আল্লাহ ভয় করতে বলছে। কি লেগা আখিরাতকে ভয় করতে হইব? এইটা যখন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করছেন, সাথে সাথে উনি অজ্ঞান হয়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, এমনকি মানুষের সাথে কথা বলার শক্তি হারায় ফেলেছে। এখন আর বউর লগে কথা কয় না, বাচ্চার লগে কথা কয় না, বন্ধু বান্ধব যারা যায় কারোর লগে কথা কয় না। ফখরুদ্দিন রাজি কিল্লেগা কিল্লেগা এরকম করেন কেন? কয় কবর কবর, হাসর হাসর, কবরে কি জানি হইব, হাসরে কেমনে যেন দাঁড়ামু, খালি এরকম করে। খালি সাধারণ মানুষের সাথে সাধারণ চলাফেরা ওনার বন্ধ হয়ে গেছে আখেরাতের দুশ্চিন্তায়। জমানার কিছু বুজুর্গ আছেন যারা কবরের আলোচনা হাদিসে পড়তে যায় আল্লাহর ভয়ে আহ বলছে আর মরেই গেছে, আল্লাহর ভয়ে চিৎকার দিছে আর কলিজা ফাইটা আল্লাহর ভয়ে মারা গেছে। জমানার এমন কিছু মানুষ আছে যারা জাহান্নামের আগুন কেমন, হাসরের ময়দানে আযাব কেমন, এইগুলা পড়তে যায় এরা পাগল হয়ে গেছে। আল্লাহর ভয় তাদেরকে এত আক্রমণ করছে যে এরা স্বাভাবিক জীবন যাপন করতে পারে নাই, সাধারণ মানুষের সাথে চলতে পারে নাই, সাধারণ ঘরে ঘুমাইতে পারে নাই, জঙ্গলে যায় ঘুমাইছে। কারণ তারা যখন আখেরাতের জিনিসগুলা কল্পনা করছে আর চিন্তা করছে, তখন তাদেরকে ক্ষুধা ভীতি এমন ভাবে আক্রমণ করছে, সাধারণ জীবন তাদের নষ্ট হয়ে গেছে। এই কারণে পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা শুধুই মাত্র ভয় দেখানোর জন্য পাঠায় নাই। পয়গম্বরদের একটা সিফত হলো পয়গম্বররা নজির, পয়গম্বররা ভয় দেখায়, আখেরাতের ভয় দেখায়। আবার পয়গম্বরদের আর একটা সিফত হলো তারা বাশির, তারা মানুষদেরকে সুসংবাদ শোনায়। বাশিরু ওয়ালা তুনাফিরু, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। পয়গম্বরদের সিফত হলো ভয়ের কথা যেমন শোনায়, সুখের কথা ওরকম শোনায়। এ কারণে কোন মা সাদিকিন, সাদিকিনদের কাছে গেলে ইতিদাল আইসা পড়ে, ইতিদাল উলামাদের কাছে গেলে ইতিদাল আসে, ভয়ে পাগল হয়ে যাব না। কারণ উলামারা যেমন ভয় দেখাবে তেমন সুসংবাদও প্রদান করবে। নবীদের মতো ভয় দেখাইবো, আবার সুসংবাদও দিব। ইমাম ফখরুদ্দিন রাজির মতো এত বড় মুফাসসির, এত বড় তাফসীরের ভান্ডার কোরআন পড়তে যা বেহুশ হয়ে গেছে, সাধারণ চলাফেরা বন্ধ হয়ে গেছে।
খবরটা ছড়িয়ে পড়লে যোগ্য একজন আল্লাহর ওলি ওনার ঘরে আসছে।
খবরটা ছড়িয়ে যোগ্য একজন আল্লাহর ওলি ওনার ঘরে আসছে।
কলন্দর আইছে, কলন্দর মার্কা লোক
কলন্দর মার্কা লোক
দেখা দেখা কয়, এমন চোখওয়ালা মানুষ আইছে যে দোজখ দেখে,
দেখা দেখা দোজখ দেখে,
মানে চোখের পাওয়ার ভালো, ইলমের চোখ দিয়া দোজখও দেখে, আবার ইলমের চোখ দিয়া জান্নাতও দেখে।
চোখের পাওয়ার ভালো, ইলমের চোখ দিয়ে দেখে, আবার ইলমের চোখ দিয়া জান্নাতও দেখে।
সে আইসা বলতেছে, এই ফখরুদ্দিন রাজি, এরকম করতেছো কেন, এরকম করতেছো কেন?
সে আইসা বলতেছে,
হ্যাঁ, তুমি যখন জন্মগ্রহণ করছিলা তুমি কি জানো এক ফোঁটা নাপাক পানির থেকে চল্লিশ দিন পরে তোমার গোশত পিণ্ডলি হইছে, রক্ত হইছে, জমাট বাঁধছে, চল্লিশ দিন পরে রূহ হইছে, তারপরে গোশত হইছে, তারপরে হাড্ডি হইছে, তারপরে হাড্ডিগুলা কি গোশত দিয়ে আল্লাহ চল্লিশ দিন পরে পেঁচাইছে, রূহ দিছে, ধাপে ধাপে চল্লিশ দিন পর পর যে পরিবর্তন হইছে, কিছু জানো তুমি? না। মায়ের কোলে যে রক্ত খায়া খায়া বড় হইছিলা, অন্ধকারে ছিলা, টের পাইছো? জানো ওখানে কি আসিলা, কেমন ছিলা? জানি না। যেদিন জন্মাইছিলা কত রক্ত ঝরছে, তোমার মা অজ্ঞান হইছে, তুমি দুনিয়া আসছিলা, কোনো খবর আছে তোমার? চোখ খুলা তো ঠিকই হাসছিলা, দুনিয়ার আলো দেখতে পাইছিলা, কত কিছু ঘটছে, কিচ্ছু টের পাও নাই। যেই মহান মাওলা মায়ের পেটের অন্ধকারে তোমারে পাল্লা নিরাপদে দুনিয়ায় বের করছে, ওই মাওলারে এবার এই দুনিয়ায় নারাজ কইরো না, ওই মাওলারে এবার এই দুনিয়ায় খুশি করো। দুনিয়ার থেকে কবরে নিবে এমন ভাবে টের পাবা না, কবর থেকে জান্নাতে ঢুকায় দিবে এমন ভাবে টের পাইবা না, চোখ খুলে দেখবা আল্লাহর জান্নাতে আছে। কারণ মরণের সময় তোমাকে জান্নাত দেখাবে। আর আয়াত পড়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। দুনিয়ার জীবনে ইমানে অটলতা যাদের থাকবে, ইমানদারি যারা রক্ষা করবে, যারা নেক আমল দিয়া নিজেকে সুসজ্জিত করে ইসলামে অটল অনড় রাখবে, মরণের সময় তারা টেরও পাইতো না কোন দিকে যাইতেছে। জান্নাতে যাইবে তো তাদেরকে জান্নাত দেখায় দেখায় ডেকে ডেকে আল্লাহর মেহমান নেওয়াজিতে ঢুকায় ফেলা হবে। এতটা সহজ হয়ে যাবে। এর পেরেশানি না করে নেক আমল করো, আল্লাহ ওয়ালা হও, আল্লাহকে খুশি করো।
আল্লাহকে খুশি করো।
আল্লাহওয়ালা হওয়ার সহজ তরিকা কি?
সহজ তরিকা কি?
আল্লাহওয়ালা হওয়ার সহজ তরিকা
সহজ তরিকা
হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনার দরবারে অত বড় এক আল্লাহওয়ালা উনি ছিলেন, যার দরবারে আল্লাহওয়ালাদের বাজার বৈশা থাকতো।
বাজার বসে থাকে।
এত বড় ওলি ছিলেন জুনায়েদ বাগদাদি।
ছিলেন জুনায়েদ বাগদাদি।
এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক দুই বছর রইছে।
দুই বছর রয়েছে,
দুই বছর থেকে থেকে কয়, হুজুর জায়গা, দুই বছর তো থাকলাম, এবার যাই।
থাকলাম, এবার যাই,
মানে বিদায়ের ঢংটা বেশি ভালো না।
ঢংটা বেশি ভালো না।
হযরত জুনায়েদ বাগদাদি তাকে বললেন, যাইতেছো এত চেতা কে তুমি, কি হয়েছে তোমার, একটু ভালোভাবে বলে টলে যাও, এইভাবে যাও কেন, কার কিভাবে আর যাবো?
তাকে বললেন, চেতা কে তুমি, এইভাবে যাও কেন?
দুই বছর আপনার দুয়ার পাহারা দিলাম, দরবারে রইলাম, একটা কারামতি দেখাইতে পারলেন না।
দুয়ার পাহারা দিলাম, কি দেখাতে পারলেন না,
এই মনের দুঃখে আপনার দরবার ছেড়ে চলে যেতেছি।
ছেড়ে চলে যেতেছি,
দুইটা বছর রইলাম, একটা কারামতি দেখাইতে পারলেন না আপনি। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ঠান্ডা মেজাজে তাকে বসায়া বলে, এই খেপছো কে, বসো পাগলা, বসো বসো। আচ্ছা, এই দুই বছর যে রইলা, কোনো কারামতি আমার কাছ থেকে তুমি দেখো নাই, কিন্তু একটা প্রশ্নের উত্তর দিয়ে চলে যাও, সেটা হলো এই দুই বছরের ভেতরে আমি জুনায়েদ বাগদাদিকে সুন্নতের খেলাফ একটা কথা একটা কাজ করতে দেখছিলা?
দেখছিলাম।
এই লোকটা এক মিনিট নীরব থেকে বলে, হ্যাঁ জুনায়েদ বাগদাদি, দুই বছর আপনার দরবারে রইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আপনাকে খেলাফে সুন্নত একটা কামও করতে দেখিনি। তুমি যে দুই বছরের ভিতরে নবীর সুন্নাহর খেলাফ একটা কাম আমারে করতে দেখলা না, এটা কি আমার বুজুর্গি না? এটা কি আমার মাওলারে ভাও করার কোনো লাইন না? অথচ আল্লাহর ওয়াদা হলো নবীর সুন্নাহ মানলে আল্লাহ তাকে ভালোবাসে, যে সুন্নত মানে তাকে তো আল্লাহ ভালোবাসে, সে তো আল্লাহর ওলি। লোক সাথে সাথে হযরত জুনায়েদ বাগদাদির হাত ধরে কয়, মাপ চাই, আমাকে ক্ষমা করে দেন।
আমাকে ক্ষমা করে দেন।
দুই বছর চলেছে, একটা সুন্নতের খেলাফ কাজ করে নাই, সারা জিন্দেগির ভিতরে একটা সুন্নতের খেলাফ নাই। মুসলমান তো আছে এখন, মুসলমানের অভাব নাই, কিন্তু নবীর সুন্নতের ইত্তেবাকারী মুসলিম এখন কঠিন হয়ে গেছে।
বিজাতীয় অনুকরণের মুসলমান এখন বেড়ে গেছে।
মুসলমান এখন বেড়ে গেছে।
নবী রহমাতুল্লিল আলামিন আগমন করেছেন এই রবিউল আউয়াল মাসে, বিদায় নিচ্ছেন এই রবিউল আউয়াল মাসে।
আউয়াল মাসে বিদায় নিচ্ছেন, এই রবিউল আউয়াল মাসে।
এই মাসে নবীর আশেক যারা, তারা অনেকেই শুধু কেক কেটে জন্মদিন পালনের মাধ্যমে রসুলের মোহাব্বত প্রকাশ করে তারা আপন আপন কাজে ঢুকে পড়ছে।
কাজে ঢুকে পড়ছে।
কি ছিল যে শুধুই মাত্র একদিন একটু প্রেম প্রকাশ করছে, বারোই রবিউল আউয়াল উদযাপন করেছে।
উদযাপন করেছে।
এইটাই কি নবীর প্রেম? এইটুক প্রেম দিয়েই কি নবীর ভালোবাসা পাওয়া যায়, নাকি নবীর ইত্তিবার মাধ্যমে নবীর ভালোবাসা আদায় করতে হয়, প্রমাণ করতে হয়? এটাও তো বুঝার বিষয় আছে।
বুঝার বিষয় আছে।
আজকে নবীর ইত্তিবা করলে পরে বাধা, পুলিশের চাকরি নিবে, সুন্নত রাখবে, কেটে দিবে।
রাখবে, কেটে দিবে।
দাড়িওয়ালা পুলিশ এখন চাকরি পেত না, আইন।
পুলিশ এখন চাকরি পেত না, আইন
টুপি পাঞ্জাবি দেখলে গালি দিবে।
গালি দিবে।
স্বাধীন বাংলায় নব্বই ভাগ মুসলমানের মাটিতে সুন্নতওয়ালা লোক দেখলে তারে কয় পাকিস্তানি। হেই, সুন্নতওয়ালা মানুষ দেখলে পাকিস্তানি বলো, বেয়াদব, তুই পাকিস্তানি, তুই পাকিস্তানি। এদেরকে মদনী বলতে পারো না,
মদনী বলতে পারো না,
এরা মদনী, পাকিস্তানি না।
মদনী পাকিস্তানি না।
সুন্নতকে গালি দেওয়ার আমল চলে এসেছে এখন।
চলে এসেছে এখন।
আমি একটি স্বপ্ন বর্ণনার মাধ্যমে কিছু কিছু স্বপ্ন বরহাক, একটা স্বপ্ন বইলে আমি আমার আলোচনা শেষ করব।
আমি বর্ণনার মাধ্যমে স্বপ্ন বরহাক আলোচনা শেষ
স্বপ্নটা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির আমলের স্বপ্ন।
আমলের স্বপ্ন
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বপ্নটি বর্ণনা করেছেন।
বর্ণনা করেছেন
শেখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি উলামায়ে উজ্জাবদের অন্যতম একজন, সাহারানপুরের শেখুল হাদিস ছিলেন এবং শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা ছিলেন শেখ ইউনুস,
রহমতুল্লাহ আলাইহি, অন্যতম একজন হাদিস ছিলেন, খলিফা শাইখ ইউনুস,
যিনি জিন্দিগি ইমাম নববীর মতো ইলমের জন্য উৎসর্গ করছেন।
জন্য উৎসর্গ করছে।
আল্লাহ শকর, এই গুলাম শেখ ইউনুস রহমতুল্লাহ আলাইহির সাথে এতেকাফ করেছে মদিনাতুল মুনাওয়ারাতে।
এই গোলাম মদিনাতুল মুনাওয়ারা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শেখ ইউনুস এই ঘটনাটা বারবার বলতেন।
বারবার বলতেন
কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির যুগে দেওবন্দ এলাকার এক সাধারণ বুজুর্গ মানুষ, কিছু মানুষ আছে আলেম প্রেমিক হয়, আলেম না কিন্তু সে আলেম প্রেমিক।
আলেম প্রেমিক আলেম না, কিন্তু সে আলেম প্রেমিক।
দেখা যায় আলেমরা যেখানে দাওয়াত পায়, আলেম প্রেমিক হওয়ার কারণে সেও সেখানে দাওয়াত পায়।
সেও সেখানে দাওয়াত।
কারণ আপনাকে কমিশনার সাহেবের বাসায় গেলাম, উনি আলেম প্রেমিক। নোয়াখালীর হুজুর আসলে আপনাদের কমিশনার সাহেবের বাসায় ওঠে। তা আমাকে যে সোহেব আশরাফি ভাই বলতেছে যে হুজুর এই রুমে নোয়াখালীর হুজুর বসেন, আসেন, ওনাকে ভালোবাসেন।
আমাকে
কিছু মানুষ আছে আলেম প্রেমিক।
আলেম প্রেমিক।
এই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির যুগে এক আলেম প্রেমীকে স্বপ্নে দেখতেছে। কি স্বপ্ন দেখছে? স্বপ্নে দেখতেছে যে তাকে বলা হচ্ছে, এই আমাদের এলাকার অমুক জায়গায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছেন। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। হাদিসে আছে কেউ যদি রাসূল স্বপ্নে দেখে তাহলে এটা সত্য স্বপ্ন, কারণ নবীর আকৃতি ধইরা উম্মতকে কিয়ামত পর্যন্ত কেউ বিভ্রান্ত করতে পারবে না। এই লোক স্বপ্নে দেখতেছে, তাকে বলা হচ্ছে যে অমুক জায়গায় চলো, অমুক জায়গায় বিশ্বনবী এসেছেন। শুধু আল্লাহর রাসূল আসছেন তা না, আল্লাহর নবীর সাথে আবু বকর আইছে, উমর আইছে, উসমান আইছে, আলী আইছে। আল্লাহু আকবার। চার খলিফার লোকে দেখা হইব, সরওয়ারে দু আলম নবীরে দেখবা, আবার চারজন খলিফারে একসাথে দেখবা। খবরটা শোনার পরে লোকটা যেহেতু সারা জনম নায়েবে নবী ভালোবাসে, নবী দেখতে আসবো, এই খবর যখন শুনছে কিরম লাগছে তার? কি কি কথা কন না কি কি হ্যাঁ, মানে একদিন দেখছে নায়েবে নবী, আজকে দেখবো সরাসরি নবী। কারে দেখবে? উম্মত ছাড়া নবী দেখবো? সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হবে। আল্লাহু আকবার। নবীজিকে দেখবে, কি রকম প্রেম আসতে পারে। যেমন এই যে আপনারা আইছেন, নায়েবে নবী দেখবার আইছেন, পোস্টার পাইছিলেন যে এই মৌলভী সাহেব আসবে, এই মৌলভী আসবে, এই মৌলভী আসবে, যাই যায় দেখে আস। যদি শোনেন যে অমুক জায়গায় রসুল আসবে, কিরকম প্রেমটা লাগবে তখন। এই লোকের ভেতরে হইল প্রেম হানা দিছে। লোকটা খবরটা পাইয়া সোজা দৌড় দিছে রসুল দেখার জন্য। পথ চলতেছে, দেখে রাস্তার ডান পাশ দিয়া একটা লোক হাইটা হাইটা যায়, নাম তার কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানতবী রহমতুল্লাহি আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যিনি বাণী। কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি হাইটা যাইতেছেন। ওই লোকটা কাসেম নানতবীরে যায় কয়, ও হুজুর, ও হুজুর, জানেননি গো সামনে কে? সামনে নবী আছে, নবী আবু বকর আছে, উমর আছে, চলেন যাই। হ্যাঁ যাইতেছি তো।
লোকটা মনে মনে ভাবতেছে রসুল দেখতে যাবে এরকম কোথায় কোথায় আটবার লাগছে কে, দৌড় দিতে পারে না আমার মতো। কাসেম নানুতবির সাথে আস্তে আস্তে হাঁটা তার পছন্দ হইতেছে না। সে মোটামুটি কাপড় টাপড় গুছায় টুসায় দিচ্ছে দৌড় আর কি। অথচ আল্লাহর পছন্দের একটা হাঁটা আছে। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওয়াইবাদুর রহমান, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বিনয়ের সাথে হাঁটাহাঁটি করা এটা আল্লাহর পেয়ারা বান্দাদের একটা সিফাত। কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি বিনয়ের সাথে আস্তে আস্তে হাঁটতেছে। এ আশেকের তো এটা পছন্দ হয় নাই। হে কাসেম নানুতবিরে রাখেই দিছে দৌড়, আবার চইলা যায় নি, যায় যদি না পাই। এক দৌড়ে যায় দেখে আল্লাহর রসুল বসা আছেন, পাশে চার খলিফা আছে। আল্লাহর রসুলকে যা পরিচয় দিতেছে, আমি আপনার আশেক অমুক। আল্লাহর নবী তাকে পাশে বসাইছেন, পাশে বসার জায়গা করে দিছেন। মনে মনে ভাবতেছে, কাসেম ধীরে ধীরে আইতাছো, আইলা না, নবীর পাশে জায়গা পাইলা না, আগে আইছি পাশে বসছি, কই বইবা, দূরে বইবা, আর জায়গা নাই। পাশে যে জায়গা ছিল এটা রসুলের কাছে আইসা আগে আমি দখল করছি। মনে মনে খুব খুশি। কিছু সময় পরে দেখে জমিনের দিকে তাকাইয়া নম্র এক গুলাম তাসবিহ পড়তে পড়তে হাঁটতে হাঁটতে আসতেছে। আল্লাহর রসুলের সামনে এসে কাসিমুল উলুমি ওয়াল খায়রাত দাঁড়ায় গেছে। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবি আল্লাহর রসুলের সামনে দাঁড়াইলে সালাম করেছে। আল্লাহর রসুল কাসেম নানুতবিকে বুকে জড়ায় মুআনাকা করেছে, মাথায় গায়ে হাত মুছে দিয়ে আল্লাহর রসুল তাকে আদর যত্ন করতেছে। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইকে আদর কইরা আল্লাহর রসুল নিজের কোলের উপরে বসাইছে। কাসেম ইধার বৈঠ, কাসেম ইজলিস হিনা, এইখানে বসো, আমার কোলে বসো, আমার কোলের ভিতরে আমার রান, এটা তোমার বসার জায়গা, এই জায়গায় বসো। আল্লাহর রসুল কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইকে নিজের কোলে বসাইছেন।
এই লোকটার বড় আক্ষেপ, এ লোকটা কয় দৌড়ায় আইলাম, হাঁপাইতে হাঁপাইতে আইলাম, পাশে জায়গা পাইলাম, ধীরে ধীরে আইলো, কত আদর পাইলো, কোলে আয়া বইল, বুঝি নাই আগে আয়াও কোনো কাম হইল না,
এই লোকটার বড় আক্ষেপ, এই লোকটা কয় দৌড়ায় আইলাম, হাঁপাইতে হাঁপাইতে আইলাম, পাশে জায়গা পাইলাম, ধীরে ধীরে আইলো, কত আদর পাইলো, কোলে আইয়া বইল, আগে আয়াও কোনো কাম হইল না,
আর পেছনে আইসা কোলে বসলো।
আইসা কোলে বসলো।
আল্লাহর রসুল বলেন, পেছনে আইলে কি হবে,
আল্লাহর রসুল বলেন, আইলে কি হবে
চেহারাটা একটু দেখো না, এই যে এক একটা কদম হাইটা আসছে, প্রতিটা কদম ফেলানোর সময় খেয়াল করছে যে নবী কেমনে হাঁটে তেমনে হাইটা যাব। আমার অনুকরণ করে করে কদম ফেলে ফেলে আমার নকশায় নকশায় হেঁটে হেঁটে আসছে। জিন্দেগি আমি নবীর নকশাকে গ্রহণ করে আমার ইত্তিবার মাধ্যমে আল্লাহর মাহবুব হয়ে গেছে। আর তুমি তো দৌড়ে চলাইছ, যার ভেতরে আমার ইত্তিবা বেশি তার দাম বেশি, যার ভেতরে আমার ইত্তিবা বেশি সে আমার কোলে। তোমরা যারা একদিন কেক কাটটা দৌড়াদৌড়ি করো তাদের প্রেম, আর যারা বারো মাস সারা বছর সারা জিন্দেগি চব্বিশ ঘন্টা প্রতিটি সেকেন্ড প্রতিটি ঘন্টা এটা খেয়াল করে রসুল কেমনে ইস্তেঞ্জা করতো, রসুল কেমনে খানা খাইতো, রসুল কেমন পোশাক পরতো, রসুল কেমনে কোন কাজ করত, এগুলো খেয়াল করে করে যারা তাদের জিন্দেগিকে নবীর রঙের রঙিন বাড়ায় তাদের দাম তো তাদের মতো না যাদের কাছে শুধু আবেগ আছে, আর যাদের কাছে আমলে সুন্নাত আছে, সুন্নতের আমল আছে, ইত্তিবায়ে সুন্নাহ আছে। আল্লাহর রাসূল বলেন, মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুতরাং ভাইও, মুসলমানি কিন্তু শুধু নামের না, এটা কিছু কামের, কিছু কাজের দ্বারায় ইমানদারি, নবীর প্রেম, তাকওয়া, তহারাত নিজের কাজের দ্বারায় প্রমাণ না করলে আল্লাহর কাছে মাহবুব গোলাম কিন্তু হওয়া যায় না। সুতরাং ভালো ভালো কথা শোনার মাধ্যমে, ভালো ভালো মানুষের সামনে বসার মাধ্যমে, ভালো ভালো কাজগুলো করার মাধ্যমে নিজের ভেতরে ভালো গুণ, ভালো আউসাফ, ভালো আমল, এগুলোর ফুল ফল যত বেশি সুসজ্জিত করতে পারবো নিজেকে, তত বেশি আল্লাহর কাছে পেয়ারা হওয়া যাবে।
ফুল ফল যত বেশি পারবো নিজেকে, তত বেশি আল্লাহর কাছে পেয়ারা হবে।
ইহুদির রং ধইরা মুসলমানিত্ব প্রমাণ করে কবরে যখন যায় না মুসলমান।
মুসলমান।
সুতরাং উলামাদের কাছে যাইতে হয়, উলামাদের কথা শুনতে হয়, আলেমদের কাছ থেকে নবীর রং শিখতে হয়।
সুতরাং নবীর রং শিখতে হয়,
ঠিক কিনা আওয়াজ করে বলেন না কেন? ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
সুতরাং উম্মতের আলেম থাকবে যেখানে, আপনারা থাকবেন সেখানে।
সুতরাং আপনার থাকবেন
আলেম ওলামা যেখানে,
আলেম ওলামা যেখানে,
জোরে কন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে।
জোরে কন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, কারণ কি?
কারণ কি? কারণ হলো আলেম নাই যেখানে কোরআন সুন্নাহ নাই সেখানে, আলেম আছে যেখানে কোরআন সুন্নাহ সেখানে।
কারণ হলো আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, কোরআন সুন্নাহ সেখানে।
সুতরাং আমরা আছি সেখানে।
সুতরাং আমরা আছি সেখানে।
তা আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে চলবো ইনশাআল্লাহ। বলেন পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ,
আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করো।
তা আপনারা বাইরে থাকবেন আর আলেমরা জেলে থাকবে।
আপনারা বাইরে থাকবেন আর আলেমরা জেলে থাকবেন।
আলেম ওলামার পক্ষে থাকুন, তকদির চমকাবে ইনশাআল্লাহ।
আলেম ওলামার পক্ষে থাকুন, ইনশাআল্লাহ।
আলেম ওলামাকে মোহাব্বত করুন, আলেম ওলামার মোহাব্বতের মাধ্যমে নবীর মোহাব্বত প্রমাণ করুন ইনশাআল্লাহ।
আলেম ওলামাকে মহব্বত করুন, আলেম ওলামার মহব্বতের মাধ্যমে নবীর মহব্বত প্রমাণ ইনশাআল্লাহ।
বলেন মাহফিলগুলোতে যাইবেন, আলেমদের কথা শুনবেন, আলেমদের সামনে বসবেন, আল্লাহকে খুশি করার জন্য আর নবীর তরিকা শিখার জন্য ইনশাআল্লাহ।
মাহফিলগুলোতে যাইবেন, আলেমদের কথা শুনবেন, আলেমদের সামনে বসবেন, আল্লাহকে খুশি করার জন্য, নবীর তরিকা ইনশাআল্লাহ।
এ আল্লাহ ওয়াদা করিতেছি, হক্কানি আলেমদের সাথে ভালোবাসার সম্পর্ক মৌত পর্যন্ত রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সাথে আদায় করব, মাদ্রাসা মসজিদ আবাদ রাখবো।
আল্লাহ ওয়াদা করিতেছি, হক্কানি আলেমদের সাথে ভালোবাসার সম্পর্ক মৌত পর্যন্ত রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ ইহতেমামের সাথে আদায় করব, মাদ্রাসা মসজিদ আবাদ রাখবো।
চিল্লা এখন ইনশাআল্লাহ।
চিল্লায় এখন ইনশাআল্লাহ।
এই ইনশাআল্লাহ আসতে কসকে বেটা, জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন আল্লাহ কবুল করো, জোরে আওয়াজ করে বলেন আমিন।
ইনশাআল্লাহ।
আজকেও এখানে বহু উলামা হযরতরা আসছেন।
আজকেও এখানে বহু উলামা হযরতরা আসছে।
এই উলামাদের দলের ভিতরে আমি আপনাদের সাথে হাজিরা দিলাম।
এই উলামাদের দলের ভিতরে আমি আপনাদের সাথে হাজিরা দিলাম।
আমি আপনাদেরকে যে কয়টা কথা শুনাইলাম, যা বুঝাইলাম, এর থেকে যা বুঝছেন এগুলোকে সবক হিসাবে জীবন পলার চলার পথে সামনে রাখবেন।
আমি আপনাদেরকে যে কয়টা কথা শোনাইলাম, যা বুঝাইলাম, এর থেকে যা বুঝছেন সবক হিসাবে জীবন চলার পথে সামনে রাখবেন।
তাহলে মোল্লাদের সাথে নাক ছিটকাইবেন না, মোল্লাদের সাথে ভালোবাসা থাকবে, আর যাদের সাথে ভালোবাসা থাকবে তাদের সাথে হাসর হবে।
মোল্লাদের সাথে নাক ছিটকাইবেন না, মোল্লাদের সাথে ভালোবাসা থাকবে, যাদের সাথে ভালোবাসা থাকবে তাদের সাথে হাসর হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, এই খাদিমুল কোরআন পরিষদকে কবুল করেন, এই যুবকগুলাকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, এই
কিছু যুবক গ্রেফতার হয়ে গেছে, মুসিবতে পড়ছে, আল্লাহ তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করেন।
যুবক গ্রেফতার হয়ে গেছে, মুসিবতে পড়ছে, আল্লাহ তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করেন।
এই সংগঠনের ছেলেপেলে যারা আছে ওদেরকে আল্লাহ তাআলা নিরাপদ জিন্দেগি দান করেন।
এই সংগঠনের ছেলেগুলো যারা আছে জিন্দেগি দান করেন।
তবে মনে রাখবেন, মানুষ জন্মে একবার, মরেও একবার, এর ফাঁকের সময় হকের উপরে থাকতে হয়, যদিও জীবন কোরবানি চলে যায়।
তবে মনে রাখবেন, একবার এর ফাঁকের সময় কোরবানি চলে যায়।
জান দিবেন কিন্তু ইমান দিবেন না, গর্দান দিবেন, পাগড়ি দিবেন না, টুপি দিবেন না কাউকে, টুপি দিবেন না কাউকে। হক হক্কানিয়তের পতাকা ধরে কদম কদম চলবেন ইনশাআল্লাহ। চিল্লায় জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মাহফিলটাকে কবুল মঞ্জুর করেন, আপনাদেরকে কবুল করেন।
আল্লাহ এই মাহফিলটাকে কবুল আপনাদেরকে কবুল করেন।
আপনাদের সকলের সুপরিচিত ওয়ায়েজ, এই যে আমার ডান পাশে বসা সোহাইব আহমদ আশরাফি, তারপরেই আছে মুফতি হিদায়াতুল্লাহ আজাদি, দুজনই খুব আলোচিত মুফাসসিরে কোরআন, এরা খুব মশহুর,
আপনাদের সকলের সুপরিচিত ওয়ায়েজ, এই যে আমার ডান পাশে বসা সোহাইব আহমদ আশরাফি, তারপরেই আছে মুফতি হিদায়াতুল্লাহ আজাদ, দুজনই খুব আলোচিত মুফাসসির কোরআন, এরা খুব মশহুর,
চমৎকার আলোচনা শুনে আপনারা তৃপ্ত হবেন এবং আমল করবেন।
চমৎকার আলোচনা শুনে আপনারা তৃপ্ত হবেন এবং আমল করবেন।
আপনাদেরকে ওনাদের কাছে আর ওনাদেরকে আপনাদের কাছে আমানত দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনাদেরকে ওনাদের কাছে আর ওনাদেরকে আপনাদের কাছে আমানত দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
যা কিছু বলেছি এর উপরে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন।
যা কিছু বলেছি এর উপরে আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলা দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনো নড়াচড়া নাই, চুপচাপ নিরিবিলি জায়গায় বসে থাকবেন।
কোনো নড়াচড়া নেই, চুপচাপ জায়গায় বসে থাকবেন।
আমি কারোর লগে মুসাফাও করবো না, আমার পিছনে দৌড় দিয়েও কোনো লাভ নাই।
আমি কারোর লগে মুসাফাও করবো না, আমার